দর্শক আসসালামু আলাইকুম।
চারটা বান্ধব
ইকো গ্রুপ
আমি চা তোমার দিতে
পঞ্চগড়ে আপনারা দেখতেই পাচ্ছেন গাড়ি লোড হয়ে চলে যাচ্ছে সারা বাংলাদেশ।
চারটা বান্ধব খালি ওঠা দিয়েছিল।
গাড়ি কি গাড়ি লোড হয়ে যাচ্ছে পাট। আজকে পঞ্চগড়ের জগদল বাজারে আজকে 23 আগস্ট।
আজকের বাজার 3700, 3600, 3700।
এত দাম,
হ্যাঁ, 3600 থেকে 3700 টাকা বাজার আছে।
3500 টাকা ছিল।
হ্যাঁ,
এত পাটি দাম দিয়ে নিচ্ছেন, পাটি হচ্ছে
আমরা মালের আমদানি কম, কৃষক মাল বিক্রি করে না, ঘরে রাখি দিচ্ছে।
ঘরে রাখি দিয়েছে, যদি দাম বাড়ে
যদি দাম বাড়ে 4000 5000 টাকা মন হয়।
লাগিয়ে হতে পারে। প্রত্যেক হাটে 200 টাকা করে বাড়ছে। এই চাহিদা কি বেশি নাকি আজকে?
চাহিদা নাই, পাটি পুটি বর্তমান কম।
তাহলে এত দাম হচ্ছে কেন?
দাম হচ্ছে মনে হয় আমদানি কম বাজারে।
আমদানি কমে গেছে।
জি
এই এখনকার মালটা যেটা আছে এটা শুকনো, একবারে শুকনো, ভিজা না,
হ্যাঁ, মাল শুকনা এখন আর ময়েশ্চার ভিজা নাই। এখন মাল স্টকারের নামছে, লোকাল স্টকার কিনতেছে, বাইরে স্টকার,
এই জন্য একটু দামটা বাড়তি, স্টকার বেশি নামছে এই কারণে যা মাল শুনে।
বাজার বেশি। হ্যাঁ, মাল শুকনা, ভিজা মাল নাই আর।
দর্শক মাসুদ ভাইয়ের সঙ্গে কথা বলতেছি, উনি এখানকার নিজের আড়তদার, উনি নিজেই কিনে। ওনার এখানে স্কেল রয়েছে, ধানের সময় ধান কিনে, গমের সময় গম, পাটের সময় পাট, ওনার সময় বন্ধ নাই, যেটাই আছেন সেটাতেই লাগে আছে।
বাদামের সম্পাদন
আমরা দেখছি পঞ্চগড়ের জগদল বাজার আজকে 23 আগস্ট 2025 রোজ শনিবার এবং বুধবার দুই দিন হাটটি বসে, ভরপুর আমদানি থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন জগদল বাজারে, এই যে ডাইরেকশন বোর্ড দেখবেন জগদল বাজার, যে কেউ আসতে পারেন এখানকার জগদল বাজারে।
এনার সাথে কথা বলি নাকি, পালা দিকে
আমরা দেখানোর চেষ্টা করতেছি প্রতিনিয়ত বাজারগুলো জানানোর জন্য।
আলামিন ভাই,
আজকে এই গাড়ি লোড দিলেন, একটা গাড়িতে কয় টন মাল ধরে?
এনাদের সাথে সাক্ষাৎকার নেন।
মন তো না মন, হ্যাঁ মন।
মন হিসাব আনুমানিক কত মন ধরছে?
কোনো গাড়িতে 350, কোনো 300, কোনো 60-70, হ্যাঁ এরকম।
হাটের দিনেই বেশি লোড হয় নাকি? হাটের দিনেই লোড বেশি হয়।
হাটে দিন
হাটের দিন হাটের পরের দিন দুদিন লোড
হ্যাঁ, যদি থাকে যায় পরের দিনে আবার লোড দেন। বাজারটা বাড়তি
বাজার বাড়তি স্টকের জন্য।
স্টকের জন্য, বাজার বাড়তি হলে তোমার তো আর তোমারও ইনকাম, লোড দিতে পারলে হলে আলহামদুলিল্লাহ। এখানে কয়টা গাড়ি লোড হচ্ছে? এই মাসুদ ভাই ছাড়া আরো কয়টা পার্টি লোড দেয়? আরো ওগুলো তো আপনারা লোড দেন তাই না?
গাড়ি তো অনেকগুলো,
না, আমাদের শনিবার বুধবার শনিবার
হাটের?
জগদল বাজারে যত গাড়ি লোক হয় সবগুলো আমরা
হ্যাঁ, আপনাদের ওইটা তো টিম আছে, যে এই টিমের মধ্যে এরাই লোড দিবে পর্যায়ক্রমে।
টিম নেই। আমরা মনে হয় যে যেগুলা সদস্য ওই সবগুলোই এক জায়গায় লোড দিই, ভাগ ভাগ করে লোড দিই।
ভাগ ভাগ করে লোড দেন একটা পরে। আপনি পারেন চাচা এখনো মাথা মারিয়ে পারেন? মাথা মারা তো খুব কষ্ট। সব পারে। দর্শক আমরা শুনছি ওনাদের কাছ থেকে, সব পারে। এই ভাইরা আজকে এই গাড়িটি লোড দিল আমাদের পঞ্চগড়ের জগদল বাজার থেকে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করলাম।
তো যে কেউ এখান থেকে আসে মাল কিনতে পারবেন, কমিশন সিস্টেম রয়েছে অথবা আড়তদারের কাছ থেকে ডাইরেক্টলি কিনতে পারে।
মোবাইল নম্বরটা দিয়ে দেন আমার, 01716
আর আমাদের মাসুদ ভাইয়ের সঙ্গে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। যদি মাসুদ ভাইয়ের সাথে পাট নিতে চান তো আপনারা যোগাযোগ। মাসুদ ভাই, আপনার মোবাইল নাম্বারটা দেন প্লিজ।
01716438329।
29। দর্শক, ওনার নাম্বার দিলাম, আপনারা সরাসরি আসতে পারেন পঞ্চগড়ের একদম জগদলে সার্চ দিবেন, চলে আসবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।